আমি এই মেয়ে ভালোবাসি, আমি বিয়ে করলে একই করবো, তাছাড়া আমি কাউকে বিয়ে করে পাবো না।
তুই বিয়ে করবো তোর আছে কি?
পাঁচতলা বিল্ডিং আছে আর দুই বিঘে সম্পত্তি আছে।
সেটা আমার নামে, তোর নামে কি আছে? কি দেশ আজকে তারা মা কয় ডাকবো।
এই এত জোরে গাড়ি চালাস, তোর মাথার হেলমেট কো? আরে ব্যাগে কি?
স্যার ব্যাগে দুই লাখ টাকা।
হ্যাঁ দুই লাখ টাকা? এত টাকা কোনে পালু?
স্যার আমি তো বাজি খেলি, বাজি খেলে দুই লাখ টাকা কামাই করছি। স্যার চাইলে আপনি বাজি খেলতে পারেন, খেলে লাখ টাকা কামাই করতে পারেন।
আমি হলো পুলিশ, আমি বাজি টাজি খেললা।
স্যার ভাইবে দেখেন, বাজি জিততে পারলি এক লাখ টাকা।
হ্যাঁ এক লাখ টাকা? শালা চাকরি রে পাই হলো আট হাজার টাকা মাসে। আচ্ছা ক কি বাজি?
স্যার কালকে এই জায়গাতে আমি আইসা আপনার গালে একটা চোয়ার মারমু, চোয়ার মারার পর আপনার শরীর পুরো লাল হয়ে যাবো, আর যদি লাল না হয় তাহলে আপনি এক লাখ টাকা জিতবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা আমি বাজি ধরলাম, যা। আমার গাও নালা নাই, দে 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 এক লাখ টাকা দে দে দে। আমার লস হয়ে গেল, লস হয়ে গেল। আর কি হয়েছে কান দেখা?
আরে স্যার ও হাতে তো বাজি ধরছি, ও হাতে বাজি ধরছি যে যদি পুলিশ অফিসারের গালে যদি চোর মারে পারি তাহলে ও আমাকে দুই লাখ টাকা দিব। এখন মনে করেন যে এক লাখ আপনার, এক লাখ আমার।
শোনো মা, আজকে থেকে তুমি আমার বেটার বউ লয়, তুমি আমার মেয়ে, আর আমি তোমার শাশুড়ি লয়, আমি তোমার মা, বুঝছো? আচ্ছা।
আর শোনো মা, আমি তোমার আইস্তানের শ্বশুর লয়, আমি তোমার আব্বা, আইস্তান আমাকে আব্বা গায়ে ডাকো।
আচ্ছা। আরে আব্বা আম্মা আমার বউ কই?
আব্বা আম্মা ওইটান ভাইয়া চলে আইছে।
কে বেটা, আমার পকেটে যে দুশো টাকা ছিল সে টাকা লিছে কিটা?
আমার দেখি তোমার জন্ম নাই, আমি জানি না কিটা লিছে।
সমস্যা নাই, ওটা নকল টাকা ছিল।
কই এটা তো আসল টাকাই।
হারামজাদা, তার মানে তুই দিলিস।
কেন করে গেছিলি? কি কোন গেছিলি? কথা কস না কে? জবান গ্যাস কিসে মুখের মধ্যে কি? হ্যাঁ
ভাই এই দুইশো টাকাটা রাখেন।
আরে ভাই আমি টাকা কি করবো, আমাকে টাকা দেন কে?
ভাই আপনি এদিক বেলা গাড়ি শুরু, আমার এই গাড়িটা একটু দেখেন, আমি একটু সামনে দিকে ঘুরে আসি।
তো গাড়ি কই?
কে গাড়ি আছে?
কেডা কল দিছে রে?
আব্বা জরিনা।
হারামজাদা তোর নাক দিয়ে দুধ পরে আর তুইও হানাই প্রেম করস।
আব্বা এগুলা কি উল্টা উল্টা কইতাছ, এটা তো তোমার মোবাইল।
হ্যালো সোনা, কি করতেছো?
আব্বা তুমি আম্মার লগে চিটিং করলা, ও হানাই আমি আম্মারে যাই কইয়ে দিতেছি।
জরিনার মাইয়াটা কিন্তু সেই সুন্দর, নাম্বার লাগবো?
আচ্ছা সমস্যা নাই।
তারপরে তোমার ফোনে পঞ্চাশ টাকা রিচার্জ করে দিল।
শোন বেটা, জীবনে বড় হবে লাগলে সবসময় সত্যি কথা কবু।
আচ্ছা ঠিক আছে।
আমি তো সরকার থেকে আসছিলাম, যাদের বাড়িতে গ্যাস আর চুলা নাই তাদের বাড়িতে গ্যাস আর চুলা দিচ্ছি। তা আপনার বাড়িতে কি গ্যাস আর চুলা আছে?
না না, আমরা গরিব মানুষ, এসব গ্যাসের চুলা আমার কাছে নাই, একটা দেন।
আরে আব্বা মিথ্যে কথা কাউকে, এসে না গ্যাস আর চুলা রইছে।
এই কোন যাচ্ছিস?
স্কুলে আসছি।
স্কুলে কি করিস?
পড়াশোনা করি।
আচ্ছা বল, দুই আর দুই কত হয়?
চার।
তাহলে কদিন আট আর সাত কত হয়?
পনেরো।
পঁয়ত্রিশে তো তেরো বাদ দিলি কত থাকে?
বাইশ।
বা ছোট ভাই, ভালোই তো পারিস। খারাপ সওয়াল পাওয়ালগের সাথে মিশবি না আর মেয়ের চক্করে পড়বি না।
হ্যালো হ্যালো সোনা, তুমি যাও, আমি আসছি। রাস্তায় দুই সুধীর ভাই প্রশ্নের উত্তর দিচ্ছি।
এক সেকেন্ড।
বাহ বাহ।
কোম্পানিতে অবিবাহিত আর কোনো কর্মী রাখা হবে না। চাকরি বাঁচাতে হলে করতে হবে বিয়ে। আর আগামী কয়েক মাসের মধ্যে বিয়ে করতে না পারলে চাকরিটাই থাকবে না। চাকরি টিকিয়ে রাখতে এমনই অদ্ভুত এক শর্ত বেঁধে দিয়েছে একটি কোম্পানি। তারা বলছে, অবিবাহিত কিংবা ডিভোর্সি কারোরই ঠাঁই হবে না।
এ বন্ধু, তুই আব্বার একটু বুঝায় কস না যে তুই এটা এআই দিয়া এডিট কইরা দিছস আমারে পিক। আব্বা তো বুঝতাছে না, আমার খালি মারতাছে দুই দিন ধইরা।
পাইছি এবার বাগে, অনেক জায়গায় অনেক কট খাওয়াইছস তুই, আজকে দেখ আমি কি করি।
হাই চাচা, কি কইতাম চাচা, হ্যাঁ যে আরো কত কিছু করে চাচা, আসিরেন লে ঘুরতো যা, ফুচকা খাওয়া আসিরেন রে, আরো কতটা করে, আমার তা আরো বিকাশ আপনার দিয়া মানে।